নমস্কার, আমি সঞ্জয় কর্মকার। Sanjoyer songe kichhuta somoy YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে কবিতা আবৃত্তির জন্য আসিনি, অবশ্য একটা কবিতাকে সঙ্গে নিয়েই এসছি। একটা কবিতা যা বাংলার দুটি মহামানব বা মহাপুরুষের সঙ্গে একটি বিশেষ যোগসূত্র তৈরি করে রেখেছে বা গল্প তৈরি করে রেখেছে, সেই গল্প বা কাহিনী নিয়েই আপনাদের সামনে আজ এসে হাজির হয়েছি। আপনাদের সঙ্গে সেই গল্পের উপস্থাপনা করব বলেই, সেই গল্পটি আপনাদের জানাবো বলেই আমি আজকে আমার ইউটিউব চ্যানেলে হাজির হয়েছি। কবিতাটি সকলের জানা বা অনেকে হয়তো জানেন না, কিন্তু বেশ পরিচিত একটি কবিতা। কবিতার নামটা পরে যাচ্ছি, আগে বিষয়ের অবতারণায় যাই। সত্যজিৎ রায় শান্তিনিকেতনে গিয়েছিলেন পৌষ মেলায় মার সঙ্গে, মা সুপ্রভা রায়ের সঙ্গে। সত্যজিৎ রায়ের খুব ইচ্ছে ছিল যে তার অটোগ্রাফের খাতায় কবির থেকে সইসহ একটা কবিতা সংগ্রহ করা। সেই জন্যে তিনি একটা অটোগ্রাফের খাতা সঙ্গে নিয়েই তিনি শান্তিনিকেতনে মায়ের সঙ্গে গিয়েছিলেন। তিনি যে সময় শান্তিনিকেতনে যান সেই সময় রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে উপস্থিত ছিলেন। তিনি মায়ের সঙ্গে রবীন্দ্রনাথের কাছে উত্তরায়ণের ঘরে গেলেন এবং সেখানে গিয়ে রবীন্দ্রনাথের সামনে কিছুটা নির্বাক হয়েই দাঁড়িয়ে রইলেন। কিছুটা ভয় মিশ্রিত শ্রদ্ধা নিয়ে, কিছুটা বিস্ময় নিয়ে দাঁড়িয়ে রইলেন। তিনি যখন রবীন্দ্রনাথের সঙ্গে কাছে গিয়েছিলেন সেটিই তার প্রথম সাক্ষাৎ। তখন তার বয়স মাত্র 7 কিংবা 8 হবে, একদম ছোটবেলায়। অবশ্য সত্যজিৎ রায় একটু মুখ চোরা ছিলেন, মিতভাষী ছিলেন ছোটবেলায়। ছেলের ওই অবস্থা দেখে মা সুপ্রভা রায় নিজেই উদ্যোগী হয়ে উপযাচক হয়ে কবির কাছে বললেন, গুরুদেব, আমার ছেলে একটি অটোগ্রাফের খাতা নিয়ে এসছে, যদি সেই অটোগ্রাফের খাতায় একটি কবিতা লিখে দেন এবং সঙ্গে একটি সই দেন তাহলে খুব ভালো হয়। রবীন্দ্রনাথ সব শুনলেন, শুনে সত্যজিৎ রায়কে বললেন, তুমি খাতাটা রেখে যাও, আগামীকাল এসে তুমি কবিতা নিয়ে যেও।
যথারীতি পরের দিন সত্যজিৎ রায় মাকে সঙ্গে করে আবার উত্তরায়ণের ঘরে গেলেন। রবীন্দ্রনাথ সত্যজিৎ রায়কে দেখেই তার খাতাটা তার বই খাতার ভিড় থেকে খুঁজে বের করে তার হাতে দিয়ে বললেন যে এখানে 8 লাইনের একটি কবিতা আছে, তবে এই কবিতাটি তুমি ঠিক এই মুহূর্তে বুঝতে পারবে না, বড় হয়ে এর যথার্থ মানে এবং অর্থ বুঝতে পারবে। এবং সত্যজিৎ রায়ের মাকেও বললেন যে এই কবিতাটা ও এখন বুঝতে পারবে না, বড় হয়ে অবশ্যই ও বুঝতে পারবে। সত্যজিৎ রায় তার মাকে নিয়ে অটোগ্রাফের খাতা নিয়ে চলে এলেন। কি সেই কবিতা যা বড় হয়ে বুঝতে হয়? কবিতাটা হলো একটি শিশির বিন্দু। রবীন্দ্রনাথ তার খাতায় 8 লাইনের যে কবিতাটা লিখে দিয়েছিলেন সেটি হচ্ছে, বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। এই কবিতাটি অনেকেরই জানা, বেশ বহুল পরিচিত এবং মানুষের কাছে অবগত একটি কবিতা। ছোটবেলায় এই কবিতাটা যখন পড়ি তখন সত্যিই বুঝতে পারিনি, কিন্তু দিনে দিনে যত বড় হয়েছে কবিতাটা বুঝতে পেরেছি, তার মর্মার্থ, তার যথার্থ মানে এবং অর্থ বোধগম্য হয়েছে। এরকম একটি কবিতাকে ঘিরেই এরকম বাংলার দুই যুগপুরুষ মহামানবের একটা যোগসূত্র আছে, একটা গল্প বা কাহিনী আছে, সেটাই আপনাদের সামনে আজ উপস্থিত করলাম। আজকে এই গল্প এখানেই শেষ করি। আবার অন্যদিন অন্য কোনো গল্প বা কাহিনী নিয়ে আপনাদের সামনে হাজির হব, উপস্থিত হব। আজ এইটুকুই। আমার এই গল্প বা কাহিনী আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন। ভালো লাগুক বা না লাগুক আপনাদের অবশ্যই মতামত আপনারা জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।